Root five. এটা কিসের মান? P cube plus one by P কিউবের মান। এখন দেখো, আমি যে P square plus one by P square, P cube plus one by P cube এটা নিলাম, P cube plus one by P কিউবের মান হচ্ছে five by five by seventeen by eight, অর্থাৎ এখানে আমাদের P square plus one by P square মান হচ্ছে নাইন বাই ফোর। ওকে, এখন এখানে আমরা খেয়াল করি পি স্কোয়ারে এবং পি কিউবে গুণ করলে P to the power five হয়, এবং পি স্কোয়ারে আর ওয়ান বাই পি কিউবে গুণ করলে ওয়ান বাই ফাইভ হয়। এবার আমরা আসি, দুইটা গেছে, ওয়ান বাই পি স্কোয়ার এবং পি কিউব যদি আমরা গুণ করি তাহলে এখানে আমাদের শুধু পি হয়, অর্থাৎ দুইটা ফি, দুইটা ফি কাটা যায় আর উপরে একটা ফি থাকে, এবং one by P square plus one by P cube এই দুইটা গুণ করলে হবে one by P to the power five. এখন P cube plus one by P to the sorry P to the power five plus one by P to the power five এই দুইটা যদি আমরা এখানে নিয়ে আসি, আর এখানে থাকে আমাদের P A P plus one by five one by five এখানে আছে। ওকে, আর এদিক দিয়ে আমরা ডান দিকে যদি খেয়াল করি, এখানে আমাদের লক্ষ্য করো চারেটা বত্রিশ নিচে, উপরে থাকে পাঁচ নং পঁয়তাল্লিশ, আর এরপরে সতেরো সতেরোই ঠিক থাকে, এখানে কিছুই থাকে না, শুধু গুণ হয়েছে। এখন গুণ হওয়ার পরে P plus one by P এর একটা মান আমরা কিন্তু পেয়েছি, অর্থাৎ রুট সেভেন্টিন বাই টু, অর্থাৎ এটাকে আমরা কি করব, plus root seventeen by two রাখছি, এটা প্লাসের সমান চিহ্নের ওইদিকে গেলে হয়ে যাবে এটা মাইনাসের, তার মানে বিয়োগের। এখন বিয়োগের তো এটা হয়েছে, ভালো কথা। তাহলে P to P to the power five plus one by P to the power five, এটা আগ থেকে রয়েছে, এটা বিয়োগের হয়েছে, এটা প্লাস থেকে এসে মাইনাস হয়েছে, তাহলে বত্রিশ এবং দুইয়ের লসাগু হলো বত্রিশ, এবং এখানে পঁয়তাল্লিশ ইন্টু সেভেন্টিন, এরপর হচ্ছে দুই দুই বত্রিশকে ভাগ করলে হবে ষোলো, তাহলে এখানে হচ্ছে ষোলো রুট সেভেন্টিন, তাহলে পঁয়তাল্লিশ থেকে ষোলো যদি আমরা বিয়োগ করি তাহলে আর থাকে উনত্রিশ রুট সেভেন্টিন বাই বত্রিশ। তো সো আমাদের এখানে এটাকে প্রমাণ করতে বলেছে যে P cube plus one by P cube equal twenty nine into root over seventeen by thirty two. আমরা প্রশ্নটার দিকে চলে যাচ্ছি, থার্টি টু, এই যে এই যে এই অংশটাই আমাদেরকে বের করতে বলেছে। তো ডিয়ার লার্নার, আমাদের অঙ্কগুলো কেমন লাগছে? যদি তোমাদের ভালো লাগে কিংবা উপকারে আসে, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে যাতে করে সর্বশেষ আমাদের ভিডিওটি তোমাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।